আজকে আপনাদের সাথে এই কাজটার প্যাকেজিং আর কিছু সেলাইয়ের ভিডিও শেয়ার করব। এই কাজটা আমার ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল যে কোনো কোরআনের আয়াত বা কোনো অ্যারাবিক গজল কিছু দিয়ে আমি এটা শেয়ার করব, ভয়েস দিব না, বাট কপিরাইটের ভয়ে আমি আর ওইটা করতে পারলাম না, তো তাই ভয়েসই দিতেছি। তো ভাবতেছি আপনাদের সাথে কথা বলতে বলতে এই কাজটা শেয়ার করব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন কিভাবে ভিতরের কাজগুলার সেলাইটা দিতেছি, কালো সুতা দিয়ে দুইটা সুতা দিয়ে কাজটা করতেছি। আর এই কাজটা করতে আমার প্রচুর কষ্ট হয়েছে, যেহেতু এটা ভিতরে ভরাট কাজ, ভরাট কাজগুলো আমি এক পর্যায়ে এসে ভাবতেছি মনে হয় রং দিয়ে করে ফেললে ভালো হইতো, সুই সুতা দিয়ে এত কষ্ট। এখানে আমি ব্যাক স্টিচ দিতেছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমি একটু স্লো করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝেন, এরপর একটু স্পিডটা বাড়িয়ে দিতেছি যাতে তাড়াতাড়ি বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এরপর এখানে আমি কিছু ঢাল দিব। আমি আসলে ফার্স্টে চাইছি অন্য কিছু ডিজাইন করব, আর আমার অলওয়েজ আমি একটা জিনিস খেয়াল করছি, আমার ড্রয়িংয়ের সাথে কাজের কোনো মিল থাকে না। আমি ড্রয়িং করি একটা, আর পরে কাজ করতে করতে দিয়ে দিই আরেকটা, মানে কি এক অবস্থা। আমি অনেকবার ফুল টানি, ছিঁড়ি, ছিঁড়ে ফেলি, আবার করি, এরকম করি। আমার নির্দিষ্ট কোনো ড্রয়িং আমার নাই আসলে। তো আমি এখানে ফার্স্টে ভাবছি একটা কাজ করব, ওইটা বাদ দিয়ে এরপর এটাই করতেছি। এর পাশে ওটার সাথে কিছুটা সিমিলারিটি মিল রাখছি। আর আমি কাজ করতে গেলে আমি আজে বাজে যেটা পারি ওটাই করে ফেলি, পরে আপুর বকা শুনি, এটা সুন্দর হয়নি, ওইটা সুন্দর হয়নি, ওকে দেখে ও বলে যে খ্যাত হয়েছে, তো পরে <laughs> আবার তুলে ফেলি, তুলে আবার কাজটা করি। এখানে আমি পাতার কাজ করব। পাতা দেখেন আমি কোনো ড্রয়িং করিনি, কিছু করিনি, আন্দাজে পাতার কাজটা করতেছি, আন্দাজ করে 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 ফেলতেছি। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। পাতার কাজটা আমি ফিশ বর্ন স্টিচ দিয়ে করতেছি। এ পর্যন্ত আমি অনেকবার পাতার কাজটা শেয়ার করছি, তাই এখানে এত ডিটেলস দেখাচ্ছি না, তারপর আপনারা যা দেখে বুঝেন আর কি। এই ধরনের কাজগুলো আপনারা আপনাদের মাদ্রাসার হুজুর, প্রিন্সিপাল বা প্রিয় কোনো টিচার এরকম যারা বা ধার্মিক কেউ আছে যারা পছন্দ করে আর কি ধরনের কাজ, তাদেরকে আপনারা গিফট করতে পারেন। তাদের যদি কেউ বদলি হয়ে যাইতেছে বা কেউ নতুন কোনো জবে জয়েন করছে, তাদেরকে গিফট করতে পারেন, বা কোনো হুজুরের বিবাহ হইতেছে তাদেরকেও গিফট করতে পারেন। এটা একদম অনেক পছন্দের একটা জিনিস। পছন্দ আসলে এটা এমন একটা কাজ যেটা বলবে না যে কেউ এটা সুন্দর হয় নাই, মানে এটা কোনো বলার কোনো মানে নেই, এটা একটা ইমোশনাল একটা কাজ, সুন্দর হয়েছে বলতে হবে। আর আমি চেষ্টা করছি সুন্দর হওয়ার মতোই করার কাজটা, অনেক ধৈর্য সহকারে কাজটা করছি। লাস্টের দিক থেকে একটু অলসতা আমি চলে আসছিল, পরে আবার না করে ফেলছি। একটা কাজ নিয়ে আসলে অনেক দিন বসে থাকলে কাজটা কেমন আর এটা করতেও মন চায় না।
আর এখানে আমার কাপড়টা হচ্ছে ক্যানভাস কাপড়। আমি মোটামুটি আমার সব ভিডিওতে আমি সব ডিটেলস আপনাদেরকে শেয়ার করি, বলার চেষ্টা করি। কাপড়টা হচ্ছে ক্যানভাস কাপড়, আর আমার ফ্রেমটা হচ্ছে একটা কাঠের ফ্রেম, যেটা একটু বাজেট ফ্রেন্ডলি হয় ওইটা আর কি। আর এরপর আমি এখানে কিছু লেজি ডেজি স্টিচ দিয়ে দিতেছি, ছোট্ট ছোট্ট ফুলগুলা। এখানে আমি যেই ডিএমসি সুতা ব্যবহার করতেছি ওটা যেভাবে ছিল ওইভাবে, এটাতে এখান থেকে কোনো সুতা ছিঁড়ে বা ছোটো করে করি নাই, যেভাবে ছিল ওইভাবে ডিএমসি সুতা 6 তার ওইটা দিয়ে কাজটা করতেছি। আর আমি মোটামুটি সব কাজই আমার ডিএমসি সুতা দিয়ে করি। আর আমি আজ পর্যন্ত যা করছি সবই করছি ক্যানভাস কাপড়ের উপর। আর 35-65 একটা দুইটা করছি, ওই কাপড়টা একটু কম ওয়ার্ডারের কাজগুলো আমি এই কাপড় দিয়ে করি, ক্যানভাস কাপড়। আমার কাছে কেন জানি শুরু থেকে এই কাপড়টাই ভালো লাগে। তো আপনারা চাইলে ভয়েল কাপড়েও করতে পারেন, ক্যানভাস কাপড়ে, বা 35-65, বা যদি আপনারা যারা স্কুল ড্রেস বানান, হোয়াইট কালারের স্কুল ড্রেস তো আমরা দেখি, ওগুলা ওইসব কাপড় দিয়েও কাজগুলো করতে পারেন। কাপড় যদি পাতলা দেখেন তাহলে দুটা নেবেন, আর যদি মোটা থাকে তাহলে তো হবেই, সমস্যা নেই। আর এখানে আমি কিছু ফুলের জন্য কিছু শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি। শার্টিন স্টিচটা আমি আন্দাজ করে সব কিছু করতেছি, ড্রয়িং নাই। তো এখানে আমার একটা ভুল হয়েছে যে আমি শার্টিন স্টিচটা দেওয়ার পর আমার ইচ্ছা ছিল জলপাই কালার সুতা দিয়ে এই চারপাশে একটু কভার করে দিব, বাট ওই কভারটা আমি করতে খেয়াল নাই, আমি গ্লাস পেপার লাগাই ফেলছি। আপনারা খেয়াল করবেন, দেখতে পারবেন আমি এই ফুলটাতে কিছু করি নাই। এই জিনিসটা আমি পরে করবো বলে রাখছি, এই জিনিসটা আর কি। এই যে এখন দেখতেছেন ফুলের চারপাশে একটু জলপাই কালার সুতা দিয়ে একটু রিয়েলিস্টিক মনে হওয়ার জন্য কভার করে দিচ্ছি। এই জিনিসটা আমি ওই ফুলটাতে, কোনার ফুলটাতে করি নাই, আসলে আমার এটা পরে খেয়াল হয়েছে যখন সব কিছু আমি রেডি করে ফেলছি। যাই হোক, ওটা এক কোনায় পড়ে আছে। এরপর আমি দেখেন আমি এটা এই নিচে দিয়ে ডাটা দিয়ে একটু গোল করে দিচ্ছি যাতে আর একটু সুন্দর লাগে, রিয়েলিস্টিক লাগে। মোটামুটি খুব সুন্দর লাগতেছিল। এরপর আমি আবার ভাবলাম একটু ফ্রেঞ্চ not দিই, লাস্ট টাচ আপ দিতেছি কাজটাতে, যেখানে যেটা লাগতেছে ছোটোখাটো ব্যাপার ওগুলা দিতেছি। তো এখানে আমি কিছু ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি, তাও আবার জলপাই কালার সুতার যা একটু ছিল শেড সুতা আর কি, এটা শেড সুতা দিয়ে।
এখানে আমি দেখতেছিলাম কোথায় কী লাগে ওটা দিয়ে দিলাম। এরপর শুরু হচ্ছে আমার প্যাকেজিংটা। আমি প্যাকেজিংটা মোটামুটি অনেকবার শেয়ার করছি আস্তে ধীরে, তাই এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিলাম যাতে আপনারা একটু বোরিং না হন। যারা এটাতে বুঝবেন না কীভাবে আমি প্যাকিং করছি তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি আমার আগের ভিডিওগুলো না হয় দেখবেন, ওখানে আমি আস্তে ধীরে দেখাইলাম। এটা আমি গ্লুটা ব্যবহার করতেছি B6000 glue যেটা আছে আঠা, ওইটা ইউজ করতেছি। আপনারা এখানে হট গ্লু ইউজ করতে পারেন, গ্লু গান যেটা আছে ওইটা আর কি। আমি এটা B6000 এটা ব্যবহার করতেছি, আমি এটা দিয়ে মোটামুটি এখন কাজ করতেছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার 1 ইঞ্চি পরিমাণ চারপাশে 1-1.5 ইঞ্চি কাপড় রেখে ওটাকে কাট কাট করে দিছি যাতে একটু ফোল্ড করতে সুবিধা হয়। এরপর B6000 গ্লুটা দিয়ে লাগিয়ে নিলাম। এরপর সাথে সাথে খুলবেন না, আপনারা একটু শুকানোর জন্য অপেক্ষা করবেন। একটু শুকানোর জন্য অপেক্ষা করে আমি গ্লাস পেপারটা উপর দিয়ে দিয়ে দিলাম। গ্লাস পেপার কীভাবে লাগায় অনেকেই একটা প্রশ্ন থাকে, তো এটা হচ্ছে আমি এইভাবে গ্লাস পেপারটা লাগাইতেছি। গ্লাস পেপারটা এইভাবে লাগিয়ে কেটে নিলাম, কেটে বাকিটা একদম টান টান করে ফেলবেন। গ্লাস পেপারটা একটু যেহেতু প্লাস্টিক টাইপের, এগুলা একটু মানে বটে বটে দেখা যায়, তো ওইটা যাতে আপনাদের না দেখা যায় তাই আপনারা এটাকে একদম টান টান করে ফেলবেন। টান টান করে তারপর বাকি অংশটুকু কেটে ফেলবেন, ব্যাস এতটুকু। আর আপনাদের ফ্রেমটা একদম টাইট করে ফেলবেন, একটা স্ক্রু ড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে নেবেন। তো এভাবেই আসলে মূলত গ্লাস পেপার লাগায়। তো আমার ফাইনাল লুকটা আপনারা দেখেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।